আমরা বলি যে গণতন্ত্র জায়েজ নেই, হারাম। একজন এসে বলে যে গণতন্ত্র ইসলামে আছে, এখন তারে কিভাবে বুঝাই আমি এটা? তারে কেমনে বুঝাইতাম যে গণতন্ত্র ইসলামে নাই? আমি বুঝাইতে পারছি? কারণ গণতন্ত্র ইসলামে নাই কেন বা আছে কেন, এটা আপনার তো ইল্লত তো জানা নাই তার। আপনার জানা আছে কেন? তন্ত্র এটা, এটা জনগণের দিয়ে তৈরি, জনগণের মাধ্যমে তৈরি, জনগণ দিয়ে ঠিকঠাক হবে, জনগণ যা বলে তা হবে, এটা ইসলামী নীতি না। আমি বুঝাইতে পারছি কথাটা? জনগণের সর্বসর্বা, এটা ইসলামে নয়। হ্যাঁ, সকল ক্ষমতা এটা ইসলামে নাই। আমি কথাটা বুঝাতে পারছি? এই কথা কিন্তু অন্য কোনো তন্ত্র, এটা শুধু গণতন্ত্রের সমস্যা, এটা অন্য কোনো তন্ত্র থেকে আসে নাই। এটা কোত্থেকে আসছে? গণতন্ত্র থেকে আসছে। এখন যদি আপনি ইসলামিক বলেন, আপনাকে সাথে কথা বলা আমার আর রুচি নেই, আমার রুচি নেই, কেন আপনি বুঝেন নাই গণতন্ত্র কি জিনিস। আপনি যদি গণতন্ত্র বলে আমার ধোকা দিচ্ছেন, এখন গণতন্ত্র থাকতে হবে, ধোকা দিচ্ছেন যে গণতন্ত্র তো ইসলামিক, আপনাকে কেমনে বুঝাই? এটা হারাম হওয়ার মূল কারণ কি? কারণ আমাদের নিকট হাকিমিনে উলিয়া কে? আল্লাহ। ইনুল হুকমু ইল্লা লিল্লাহ। আর সিয়াদাতু লিরাব্বি সুবহানা। আপনার কাছে সিয়াদাতু হচ্ছে পার্লামেন্ট, সিয়াদাতু জনগণ। আপনি এখন প্রথম জায়গাতে ভুল করে বলছেন, আপনাকে আর সোজা করতে পারবো না আমি। আপনি এখন যত রকমের পেশাচ্ছেন, আপনি এখন কি আসলে এলমের মজলিসে আপনি আর নাই। আপনাকে আমি ইল্লত বুঝাতে পারতেছি না, আপনি মানাত খুঁজে পাচ্ছেন না। আপনি মানাত পাইছেন যে গণতন্ত্র হচ্ছে স্বাধীনভাবে কথা বলা, বুঝলেন কথাটা? স্বাধীনভাবে কথা বলা। কেউ বলছে না গণতন্ত্র হচ্ছে হ্যাঁ ভোট দেয়া, একজনে করলো এটা। আর না গণতন্ত্র হচ্ছে সংসদে যাওয়া, একজন হলো ক্ষমতায় যাওয়া, একজন হলো গণতন্ত্র হচ্ছে মূলত জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করা। এটা তো শুদ্ধ, বাকিগুলো তো শুদ্ধ না। আপনি ওইগুলি দিয়ে এখন আমার বোকা বানাচ্ছেন। আমি কি বুঝাতে পারছি কথাটা? আপনি যে বোকা বানাচ্ছেন আমাকে, আমি কেমনে আপনার বুঝাই? আপনি তো নিজেও বুঝেন না হয়তো, নইলে আপনি বোকা বা আমার ইচ্ছা করে আপনি বিভ্রান্ত করতেছেন। আমি কি বুঝাইতে পারছি কথাটা? তো মানাত বোঝা হচ্ছে একটা বড় কাজ। যে কোনো সময় আপনি কিসের সাথে কোন জিনিসটা আসল আর নকল এটা আপনি বুঝতে পারবেন অনেকগুলো কারণে। যেমন ধরেন, সুদ কেন হারাম?